আসসালামু আলাইকুম, চিহ্ন পেজ থেকে আমি মৌসুমী আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখুন, কি নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যাঁ, এই গরমের আরাম, এই সুন্দর সুন্দর ভেক্সি ভয়েলের উপর মাকড়সা প্রিন্টের সুন্দর সুন্দর বাটিক নিয়ে এসেছে আপনাদের সামনে। সো তাড়াতাড়ি করে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিব এবং ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে থাকবেন, ঠিক আছে? প্রথমেই যেটা দেখায়, আমি যে ড্রেসটি পরে আছি দেখুন, এটা কিন্তু দুইটা কালার, ঠিক আছে? এটা দুইটা কালার করা আছে। একটা হচ্ছে নুডের সাথে জাস্ট অ্যাশ টাইপের একটা কালার, হ্যাঁ, নুডের সাথে অ্যাশ একটা কালারের। এটা খুব সুন্দর পকেট কুর্তি, হ্যাঁ, খুব সুন্দর পকেট কুর্তি। এখান থেকে একটু সাইড থেকে চেরা আছে, যেটা আরো অনেক বেশি স্মার্ট একটা লুক দেয়। এটা সাইজ হচ্ছে, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটা লং হবে 47, 44, লং হবে 44। তারপর যদি আপনারা চান আপনাদের পছন্দ মতো কিন্তু আমরা সাইজ বা লং কমিয়ে বাড়িয়ে দিতে পারবো। এটা হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে, দেখুন হাতায় জাস্ট ভেতরে যে কালারটা দিয়ে ডিজাইন করা, এটাই কিন্তু হাতায় সুন্দর করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসটি পেয়ে যাবেন আমাদের চিহ্ন পেজে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা, প্রাইস থাকছে মাত্র 800 টাকা, ঠিক আছে? আমি নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এত অল্প প্রাইসে রেডিমেড ড্রেস আসলে ভাবাই যায় না, না রেডিমেড ড্রেস ভাবাই যায় না। ওয়াও, এইবার হচ্ছে মেরুন, হ্যাঁ, একদম মেরুন কালারের এই ড্রেসটি কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন করা আছে, গলায় সুন্দর করে প্যানেল করা আছে, এখানে খুব সুন্দর করে ডিজাইন ওয়ার্ক করা আছে, ব্ল্যাক দিয়ে ডিজাইন ওয়ার্ক করা আছে। সেম ভাবে কিন্তু এটার হাতাতেও আপনারা পেয়ে যাচ্ছেন সেম ভাবে এইভাবে ডিজাইন করা, ওকে? এটার অল ওভার কিন্তু মাকড়সা বাটিক, একদম বেক্সি ভয়েলের উপর, খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো, পরলে মনে হবে কোনো ড্রেসই পরা নেই। গরমে যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনি এই ড্রেসগুলো খুব ইজিলি ক্যারি করতে পারেন। সাথে এরকম একটা ব্ল্যাক সালোয়ার কিন্তু পরলে আপনার অন্য আর কোনো কিছুই পরার দরকার নাই, ঠিক আছে? এটার প্রাইসও পড়ছে মাত্র 800 টাকা। নেক্সট যে কালারটিতে চলে যাচ্ছে সেটা হচ্ছে কচি কলা পাতার সাথে হোয়াইটের একটি কম্বিনেশন। আপনারা সবাই জানেন যে বাটিকের সাথে হোয়াইটের একটা মানে কি বলবো, মানে সম্পর্কটা আসলে এত বেশি গভীর, কারণ বাটিক হোয়াইট মানে ম্যাক্সিমাম বাটিকে আসলে হোয়াইট থাকে। তো সেই জায়গা থেকে এটা হচ্ছে কচি কলা পাতার সাথে হোয়াইটের একটা কম্বিনেশন, মাকড়সা হচ্ছে প্রিন্টের উপর, এবং এখানে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু বুকের এখান থেকে সুন্দর করে সেলাই করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের বুকের এখান থেকে সুন্দর করে সেলাই করে দেওয়া আছে এবং অল ওভার পেছনে কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সেম ভাবে সাইড থেকে কাটা আছে, সাথে আছে এখানে সুন্দর করে পকেট, দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 800 টাকায়। এই ড্রেসটি যদি পেতে চান তাহলে ইনবক্স করুন আমাদের চিহ্ন পেজে অথবা মোহাম্মদপুর রিং রোড শাহাবুদ্দিন প্লাজার ফার্স্ট ফ্লোরে আপনারা চলে আসতে পারেন চিহ্ন পেজে, শপ নাম্বার 11 ও 12, হ্যাঁ, নেক্সট 10 এবং 11, শপ নাম্বার 10 ও 11, ঠিক আছে? নেক্সট যে ড্রেসটিতে যাচ্ছে, ওয়াও, পার্পেল কালার, হ্যাঁ, পার্পেল কালারের এই ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর। মেয়ে মানুষ পার্পেল কালার পছন্দ করে না এমন তো হতেই পারে না, না? পার্পেলের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন সেম ভাবে কিন্তু আপনি এখানে একটু ডিজাইন পেয়ে যাচ্ছেন, কুচি কুচি স্টাইলে ডিজাইন করা, এবং এখান থেকে কিন্তু সুন্দর একটি ডিজাইন প্যানেল পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি ডিজাইন প্যানেল। এটা হচ্ছে জাস্ট হালকা পার্পেল আর এটা হচ্ছে ডিপ পার্পেল, সুন্দর করে একটা কম্বিনেশন করে দেওয়া আছে। হাতারও সেম ভাবে ওয়ার্ক করা আছে, এইভাবে সেম ভাবে এটা ওয়ার্ক করা আছে, পেছনেও পেয়ে যাচ্ছেন অল ওভার প্রিন্টের এই ড্রেসটি কিন্তু সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব সাইজের আপনি পেয়ে যাবেন। এটা মাত্র 800 টাকা এই ড্রেসটির দাম। নেক্সট চলে যাচ্ছি আমি বটল গ্রিনের উপর। ওয়াও, বটল গ্রিনের।